এই ভিডিও না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। Fact: Stonehenge, Tower of London, Scottish Highlands. আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি ছোট্ট রহস্যজনক ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে। আজ আমরা জানব Britain এর অদ্ভুত ও রহস্য ভরা 10টি ইতিহাস। Britain শুধু রাজপরিবার আর রেড বেজের দেশ নয়, এখানে লুকিয়ে আছে শতাব্দীর রহস্য, ভৌতিক কাহিনী আর অমীমাংসিত রহস্য। আজ আমরা জানব 10টি ঘটনা যা আপনার বিশ্বাসকেই চ্যালেঞ্জ করবে। ১. Stonehenge, 4000 বছরের রহস্য। ড্রোন ভিউ, প্রত্নতাত্ত্বিকদের কাজ। এই দৈত্যাকার পাথরগুলো 250 কিমি দূর থেকে কিভাবে আনা হল? স্থানীয়রা বলে, জাদুর সাহায্যে এগুলো স্থাপন করা হয়েছিল। বিজ্ঞানীরা আজও এর গাণিতিক সূত্র ব্যাখ্যা করতে পারেননি। ফ্যাক্ট: সূর্য ও চন্দ্রের গতিবিধির সাথে পারফেক্টলি অ্যালাইন করে। ২. Jack the Ripper, অমীমাংসিত হত্যাকাণ্ড। শর্ট ভিক্টোরিয়ান লন্ডনের স্ট্রিটস পুলিশ রেকর্ডস। 1888 সালে পাঁচজন মহিলাকে নৃশংসভাবে হত্যা করা হয়। আজও এই খুনির আইডেন্টিটি অজানা। কেউ বলেন তিনি Royal Family সদস্য, কেউ বলেন ডাক্তার। 2023 সালে ডিএনএ টেস্ট নতুন ক্লু দিয়েছে। ফ্যাক্ট: 200 সাসপেক্ট তালিকাভুক্ত। ৩. Loch Ness দানব, নেসি। লচ নেসের আন্ডারওয়াটার সোনার ইমেজরি। 563 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত 1100 দর্শন ক্লেইমস। সোনার স্ক্যানে 9 মিটার লম্বা অজানা বস্তু ধরা পড়েছে। সায়েন্টিস্ট বলেন অপটিক্যাল ইলিউশন, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে দানব আছে। ফ্যাক্ট: 2024 সালে ঠোরেস্তোলা ভিডিও ভাইরাল। ৪. Tower of London এর ভূত। টাওয়ারের ডার্ক করিডোরস, রেভেন কেজেস। অ্যান বলেইনের সেভার্ড হেড নিয়ে ঘোরাফেরা, হেডলেস গার্ডসের পদশব্দ। এখানে 12 ভূতের সাইটিং রিপোর্ট। রেভেন্স না থাকলে এম্পায়ার কলাপস করার বিলিফ আছে। ফ্যাক্ট: 1536 সালে অ্যানিকে এক্সিকিউটেড করা হয়। ৫. Bermuda Triangle-এর British connection. Short Atlantic Ocean map HMS disappearances. British aircraft HMS Derrington 1952 সালে মাইস্টেরিয়াসলি ডিসঅ্যাপিয়ার করে। থিওরিজ বলে আন্ডারওয়াটার মিথেন গ্যাস বা এলিয়েন অ্যাক্টিভিটি। কিন্তু রয়্যাল নেভি ফাইলস আজও ক্লাসিফাইড। ফ্যাক্ট: 50 জাহাজ ও বিমান নিখোঁজ। ৬. গ্লাস্টনবেরি টরের গোপন সুড়ঙ্গ। টরহিলের aerial view, ground penetrating radar. এই পাহাড়ের নিচে কিং আর্থারের সমাধি আছে বলে বিশ্বাস। 1960 সালে আর্কিওলজিস্ট পেয়েছেন মাইস্টেরিয়াস চেম্বার্স। স্থানীয়রা বলে এখানে হোলি গ্রেল লুকানো আছে। ফ্যাক্ট: সেল্টিক মাইথোলজিতে পবিত্র স্থান। ৭. Royal Family র alien connection. ৭ UFO sighting reports, royal archives. Queen Elizabeth এর কাজিন লর্ড মাউন্টব্যাটেন ইউফোতে বিশ্বাস করতেন।
1950 সালে উইন্ডসর ক্যাসলের ইউএফও দেখা গিয়েছিল। প্যালেস ফাইলসে এসব এভিডেন্স লুকানো আছে। ফ্যাক্ট 2008 সালে মাদ 6000 ইউএফও ফাইল প্রকাশ করে। 8 এডিনবার্গ ভল্টসের অভিশপ্ত কক্ষ। আন্ডারগ্রাউন্ড ভল্টসের উইয়ার্ড প্যারানর্মাল ইনভেস্টিগেশনস। 18 শতকের এই আন্ডারগ্রাউন্ড চেম্বারসে থাউজেন্ডস অফ পিপল বন্দী ছিল। ভিজিটার্স বলেন কোল্ড স্পটস, ঘোস্টলি হুইসপার্স আর শ্যাডো ফিগার্স দেখা যায়। 2023 সালে একটি টিভি ক্রিউ অসুস্থ হয়ে পড়ে। ফ্যাক্ট 30 ডকুমেন্টেড প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। 9 বোরলে রেক্টরির ভৌতিক অ্যাক্টিভিটিস। অ্যাবান্ডন্ড হাউসের ফুটেজ, হিস্টোরিক্যাল ফটোস। Britain এর সবচেয়ে ভৌতিক বাড়ি। 1920 সালে নানের ঘোস্ট, ফ্লাইং অবজেক্টস আর মিস্টেরিয়াস ফায়ার্সের রিপোর্টস ছিল। হ্যারি প্রাইসের investigation report world wide sensation তৈরি করে। ফ্যাক্ট 1939 সালে মিস্টেরিয়াসভাবে পুড়ে যায়। 10 Mary সেলেস্টের রহস্যময় disappearance. Atlantic Ocean footage, ship drawings. 1872 সালে এই জাহাজটি সম্পূর্ণ এমটি পাওয়া গিয়েছিল। খাবার টেবিলে স্টিল ওয়ার্ম ফুড, কিন্তু কোনো ক্রিউ সদস্য নেই। থিওরিজ বলে পাইরেট অ্যাটাক বা সি মনস্টার অ্যাটাক। ফ্যাক্ট জাহাজটি 1985 সালে মাইস্টেরিয়াসলি ডিসঅ্যাপিয়ার হয়। এই ছিল আজকের ছোট একটি রহস্যে ভরা ডকুমেন্টারি। কোনটি বিষয়ে আপনাকে চমকে দিয়েছে কমেন্টে অবশ্যই লিখুন। আবারও আরও একটি দেশের রহস্যে ভরা ডকুমেন্টারি নিয়ে হাজির হব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এই ধরনের ডকুমেন্টারি ভিডিও বানানোর উৎসাহ জাগাবেন। পৃথিবীর টিভির তরফ থেকে ধন্যবাদ।